দেখ কেমন লাগে, বাপেরও যে বাপ আছে, তৃণমূল কংগ্রেস এটা ভুলে গেছিল। তৃণমূল কংগ্রেস ভাবছিল যে এই রাজ্যটা তাদের বাপের সম্পত্তি, রাজ্যের যেখানে খুশি তারা আন্দোলন করবে, বিরোধী কাউকে করতে দেবে না, এবং বিশেষ করে প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপিকে করতে দেবে না। তৃণমূল এটা ভাবছিল Kolkata টা তাদের বাপের রাজত্ব, তারাই একমাত্র Kolkata য় আন্দোলন করবে, আর Kolkata পুলিশকে দিয়ে কাউকে আন্দোলন করতে দেবে না। একুশে জুলাই, আঠাশে আগস্ট গোটা Kolkata কে অচল করে দিয়ে আন্দোলন করবে তৃণমূল কংগ্রেস। আর বাকি অন্যান্যরা, বিশেষ করে বিরোধী রাজনৈতিক দল বিজেপি, Kolkata পুলিশ কোনো আন্দোলনেই অনুমতি দেবে না। দু হাজার একুশে ভোটে জেতার পর থেকে এই দু হাজার পঁচিশ, এই চার বছরে রাজ্যের বিরোধী দলনেতাকে নব্বই বার কোর্টে যেতে হয়েছে, হাইকোর্টে, শুধুমাত্র নিজের প্রোগ্রাম করার জন্য, নিজের সভা করার জন্য। তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য জনসভায় মাঝে মাঝেই বলেন, তার নাকি আন্দোলন লগ্নে জন্ম, আর পৃথিবীর কাউকে তিনি আন্দোলন করতে দেন না। এবছরের শেষের মধ্যেই রাজ্যের বিরোধী দলনেতাকে সেঞ্চুরি করে ফেলবেন, হাইকোর্টে ছুটতে হয়েছে নিজের সভা করার জন্য। রাজ্য পুলিশ এবং Kolkata পুলিশকে পরিষ্কার ইনস্ট্রাকশন দেওয়া আছে, বিজেপিকে কোনো সভা সমিতি করতে দেওয়া যাবে না। জেলাতে Suvendu Adhikari র সভা, কার্তিক মহারাজের সভা, কোনো থানা অনুমতি দেবে না। রাজ্যটাকে নিজেদের বাপের সম্পত্তি ভাবছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু ওই যে কথায় আছে না, বাপেরও বাপ আছে, সেটা তৃণমূল কংগ্রেসকে আজকে বুঝিয়ে দিয়েছে ভারতীয় সেনা। ধর্মতলায় তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ তৈরি হয়েছিল। সাতাশে জুলাই থেকে এই আন্দোলন চলছে। অনুমতি নেওয়া ছিল শুধুমাত্র শনিবার এবং রবিবারের। ভারতীয় সেনার তরফ থেকে অনুমতি দেওয়া হয়েছিল। আপনারা জানেন ভারতীয় সেনা কখনো কোনো অনুমতি দেব না এরকম কোনো ব্যাপার হয়নি, সবাইকেই তারা অনুমতি দিয়ে দেয় যে কোনো রাজনৈতিক দল হলে। ভারতীয় সেনা অনুমতি দিয়েছিল, তৃণমূল আন্দোলন করছিল। শনি রবিবারের বদলে গোটা সপ্তাহ জুড়ে ধর্মতলায় প্যান্ডেল বাঁধাও ছিল, বারবার বলেও কোনো কাজ হয়নি। অনুমতি নেওয়া ছিল একত্রিশে আগস্ট অব্দি, পয়লা সেপ্টেম্বরও সেই মঞ্চে রয়ে গেল দেখে ভারতীয় সেনার তরফ থেকে, তার আগে বলে দিই যে ভারতীয় সেনা কিন্তু ময়দানের দায়িত্বে। যাবতীয় এই যে Kolkata র ময়দান দেখছেন, Kolkata র ময়দানের বিভিন্ন ক্লাবের টেন্ট দেখছেন, ধর্মতলা চত্বর দেখছেন, পুরোটাই কিন্তু ভারতীয় সেনাবাহিনীর হাতে। ভারতীয় সেনাবাহিনী এগুলোর মালিক।
সেই জন্য বছরের কিছু বিশেষ সময়ে এই চত্বরের, ময়দান চত্বরের সমস্ত ক্লাবের টেন্ট বন্ধ থাকে, আপনারা জানেন। সমস্ত ক্লাবের tent, East Bengal, Mohun Bagan, Mohammedan Sporting, Kolkata press club, সব কিন্তু জায়গা হচ্ছে কিন্তু ভারতীয় সেনাবাহিনীর। এই চত্বরে কিছু করতে হলে ভারতীয় সেনাবাহিনীর অনুমতি নিতে হবে। ভারতীয় সেনাবাহিনীর হাতে যদি Kolkata ময়দান চত্বর না থাকতো, তাহলে এতদিন তৃণমূল এগুলোকে প্লটে বেচ করে বিক্রি করে দিত, আপনারা জানেন। ভারতীয় সেনাবাহিনী হঠাৎ করে আজকে চলে এলো ধর্মতলায় এবং তৃণমূলের এই সভামঞ্চ, যেটার অনুমতি ছিল একত্রিশে আগস্ট অব্দি, সপ্তাহে দুদিন আন্দোলন করার কথা ছিল, সাত দিন ধরে ওই মেরাব বেঁধে রেখে দিয়েছিল, ভারতীয় সেনাবাহিনী একেবারে তাদেরকে খুলে দিল। বাপেরও বাপ আছে, সেই অদ্ভুত দৃশ্য অবশ্যই দেখুন ভালো করে।
बीच वाला को काट के उधर चल जाइए।
ব্যাস, তৃণমূল যা করে শুরু হয়ে গেছে, একেবারে ভারতীয় সেনাবাহিনীকে বিজেপি বলে দাগিয়ে দিয়েছে এবং পরিষ্কার তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে একদম বিজেপির কথা শুনে ভারতীয় সেনাবাহিনী কাজ করছে। ভাষা আন্দোলনের মঞ্চ অনুমতি নিলি শুধু শনি এবং রবিবারের জন্য, সারা সপ্তাহ মঞ্চ বাঁধা রইল, বারবার বলেও কোনো কাজ হলো না। যেখানে তোরা Kolkata পুলিশকে দিয়ে Kolkata র বাজারে কাউকে কোনো অনুষ্ঠান সভা সমিতি করার অনুমতি দিস না, বিশেষ করে বিজেপি। একমাত্র অনুমতি দেওয়া হয় মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে তোষণ করেন তাদেরকেই ধর্মতলা চত্বরে সভা সমিতি করার পুরোপুরি খুল্লম খুল্লা অনুমতি দেওয়া হয়, বাকি সবাইকেই আদালতে যেতে হয়। সেটা বিরোধী দল বিজেপি হতে পারে, চাকরিহারা প্রার্থী হতে পারে, চাকরি প্রার্থী হতে পারে, টেটে পরীক্ষা দিয়েও লিস্ট না বেরোলেও চাকরি প্রার্থী হতে পারে, কাউকেই Kolkata পুলিশ অনুমতি দেয়নি।
তাই একত্রিশে আগস্টের পর পয়লা সেপ্টেম্বর অনুমতি শেষ। ভারতীয় সেনাবাহিনী এসে তৃণমূলের এই ভাষা আন্দোলনের মঞ্চ খুলে দিল। তৃণমূলের তরফ থেকে অভিযোগ জানানো হচ্ছে একেবারে বিজেপির কথায় কাজ করেছে ভারতীয় সেনাবাহিনী। বিজেপি বলেছে এই সঙ্গে তো আমাদের কোনো সম্পর্কই নেই, ধর্মতলার প্রতিবাদ মঞ্চ তৃণমূল অনুমতি নিয়েছে, সময়সীমা শেষ হয়ে গেছে, সেনাবাহিনী এসে খুলে দিয়ে গেছে, তাতে আমাদের কি সম্পর্ক? কিন্তু ভারতীয় সেনাবাহিনীকে অপমান করার সুযোগ তো আর তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা ছাড়েন না। তারা তাদের বড় বড় নেতা নেত্রীরা বিএসএফ কে অপমান করে, ভারতীয় সেনাবাহিনীকে অপমান করে, কারণ তারা এই ভারতবর্ষকে, এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চান। সেজন্য বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা নিয়ে আসছেন পিসি ভাইপো এই রাজ্যে, যাতে পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশ হয়, বর্ধিত বাংলাদেশ হয়। বাপেরও বাপ আছে। Kolkata তে যে শুধুমাত্র তৃণমূলের নয়, শুধু যে তৃণমূলের আন্দোলন হবে না, এটা আজকে তৃণমূলকে উচিত শিক্ষা দিয়ে দিয়েছে ভারতের সেনাবাহিনী। একেবারে এই যে মেরাব বাঁধা হয়েছিল, মঞ্চ সমস্ত খুলে কাঠ ফাট একেবারে ঠিক করে ধর্মতলাকে পরিষ্কার করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। তৃণমূলকে আজকে ভারতীয় সেনা বুঝিয়ে দিয়েছে বাপেরও বাপ আছে। তারা যেভাবে Kolkata পুলিশকে দিয়ে কোনো আন্দোলনের অনুমতি দেয় না, সেনাবাহিনী অনুমতি দেয়, কিন্তু যত যতদিন অনুমতি থাকবে ততদিনের মধ্যেই মঞ্চ থাকবে, তারপর সেনাবাহিনী এসে তৃণমূলকে শিক্ষা দিয়ে যাবে। এটা আজকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু জেনে নিল। বলেছিলাম না বাপেরও বাপ আছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।